কয়েকদিনের ব্যবধানে কেজি প্রতি ২০ থেকে ৩০ টাকা বেড়েছে বেশিরভাগ সবজির দাম। বিক্রেতারা বলছেন, সহসায় স্বস্তি মিলবে না সবজির দামে। তাদের দাবি, সিন্ডিকেট করে বাড়ানো হয়েছে দাম, বেড়েছে মাছ, মুরগি, ডিমের দামও। এদিকে দাম বাড়ায় ক্ষুব্ধ ক্রেতারা। তবে নতুন চাল ঘ্রাণ ছড়াতে শুরু করেছে বাজারে। এরই মধ্যে ২ থেকে ৩ টাকা কমলেও আগামী সপ্তাহ থেকে আরও কমবে বলে আশা বিক্রেতাদের। রফিক মাহমুদের রিপোর্ট।
গত ৩-৪ মাস যে স্বস্তি নিয়ে ক্রেতারা বাজারে যেতেন, এখন তা অনেকটাই অস্বস্তিতে রূপ নিয়েছে। কয়েকদিনের ব্যবধানে বেড়েছে বেশিরভাগ সবজির দাম। বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, বরবটি, কচুরলতি, পটল, বেগুন, চিচিঙ্গা বিক্রি হচ্ছে ৭০ থেকে ৮০ টাকার মধ্যে। আর করলা, ঢেঁড়স, ঝিঙে, পেঁপে পাওয়া যাচ্ছে ৫০ থেকে ৭০ টাকায়। সবজির দাম বাড়ায় ক্ষুব্ধ ক্রেতারা।
সবজির দাম তো আমি মনে করি কম লোকের দেওয়া, ভেন্ডি 60 টাকা 70 টাকা, তারপরে বেগুন কিনতেও 120 টাকা 100 টাকা, তো কম লোকের দেওয়া। মাঝে পেঁয়াজের দামটা কিছু কম ছিল, আবার উঠে যাচ্ছে।
চাষি মানুষ যেভাবে সবজিটা তৈরি করে, কিন্তু চাষি মানুষ সেভাবে দাম পায় না। কিন্তু এখানে আসে 10 টাকা দিন 20 টাকা হচ্ছে, ঠিক আছে। বেগুন মনে করেন 60 টাকা 70 টাকা কেজি, তারপরে আপনার মরিচ হচ্ছে 250 গ্রাম 20 টাকা 40 টাকা 50 টাকা, ঠিক আছে। তো এইভাবে যদি দাম মারে তাহলে আমরা ঢাকা শহরের মানুষ, বেচারা মানুষ, তাহলে কীভাবে আমরা কিনে খাবো?
বিক্রেতারা বলছেন, সরবরাহ কমায় বেড়েছে সবজির দাম।
শীতকালে আপনার ফসলটা ভালো হয়, এই জন্য দাম কম থাকে, আর গরমকালে ফসলটা একটু কম হয়, এই জন্য সবজির দাম একটু বাইরে যায়।
এক কেজি সবজিতে 20-30 টাকা করে বাড়ছে। সবজি এখন আর দাম কমার কোনো সম্ভাবনা নেই, দাম কম ছিল আপনার রমজান পর্যন্ত।
এদিকে স্বল্প পরিসরে বাজারে উঠতে শুরু করেছে নতুন চাল, ফলে কেজি প্রতি ২ টাকা কমেছে চালের দাম।
নতুন চাল মিলে আছে বা পর্যাপ্ত করে রাখছে, আগের যেগুলো পর্যাপ্ত করা ছিল ওগুলা ছাড়তেছে, এমনকি 2-1 টাকা করে কেজিতে কমছে, আমরা কম পাইতেছি 2-1 টাকা করে কেজিতে, বুঝছেন।
পুরোপুরি অ্যাভেলেবেল এখন আসে না, অ্যাভেলেবেল আস্তে আস্তে আরও এক সপ্তাহ লাগবে। তা আশা করি আমরা যে অ্যাভেলেবেল যখন হবে চালের বাজার, তখন অন্তত ৫-৭ টাকা কেজিতে কমবে।
তবে বেড়েছে মাছ, মুরগি, ডিমের দাম। ব্রয়লার ও সোনালী মুরগি কেজি প্রতি ১০ থেকে ১৫ টাকা বেড়ে বিক্রি হচ্ছে যথাক্রমে ১৮০ থেকে ১৯০ এবং ২৮০ থেকে ৩০০ টাকায়। আর কেজি প্রতি ৫ থেকে ১০ টাকা বেড়ে পেঁয়াজ বিক্রি হচ্ছে ৬০ থেকে ৬৫ টাকায়। আর গরু ও খাসির মাংস বিক্রি হচ্ছে আগের দামেই। Rafiq Mahmud, GTV news, Dhaka.